এমন ধ্বংসযজ্ঞ হতবাক হয়ে গেছে ইসরাইল। যুদ্ধের শুরু থেকে যতবারই হামলা হয়েছে ততবারই পাল্টা জবাব দিয়েছেন তারা। কিন্তু এবার যা ঘটেছে তা যেন সম্পূর্ণ ভিন্ন মাত্রা, এক অজানা আতঙ্ক, এক গভীর সংকেত। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একযোগে আঘাত এনেছে বহু ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অনেক ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারলেও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ঢুকে পড়ে অভ্যন্তরীণ স্থাপনায়। এতে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। তবে বিস্ফোরণে কেঁপে ওঠে একাধিক আবাসিক এলাকা, হাসপাতাল, স্কুল, এমনকি একটি সামরিক ঘাঁটিও আঘাতপ্রাপ্ত হয়েছে বলেও জানিয়েছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাতভর তারা আতঙ্কে ছিলেন। এক নারী কাঁদতে কাঁদতে বলেন, এত বড় ধ্বংস আমি জীবনেও দেখিনি। আমার শিশু এখন ভয়ে কাঁপছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এক বিবৃতিতে বলেন, এই হামলার পেছনে একটি সুসংগঠিত পরিকল্পনা ছিল। আমরা জানি কে করেছে এবং এর জবাব হবে আগের চেয়েও আরও কঠোর। হামলার দায় স্বীকার করেছেন হামাস গোষ্ঠী, তবে একটি নতুন গোষ্ঠী যাদের সম্পর্কে তেমন তথ্য ছিল না। গোয়েন্দাদের কাছে মনে করা হয়েছে এই গোষ্ঠীটি ইরান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং নতুন ধরনের প্রযুক্তি ব্যবহার করছে। সম্প্রতি তুরস্ক, ইরান এবং কাতার তিনটি দেশই এই হামলার পরপরই নানা ধরনের বার্তা দিয়েছেন। ইরান বলেছেন, দখলদারদের জবাব এবার আরও তীব্র হবে। এদিকে জাতিসংঘ সহ বেশ কয়েকটি সংস্থা উদ্বেগ প্রকাশ করেছেন এবং যুদ্ধ বন্ধের আহ্বানও জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, এই হামলা শুধু একটি সামরিক প্রতিরক্ষা নয়, বরং এটি একটি বার্তা। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। ইসরায়েল এখন কী পদক্ষেপ নেবে সেটাই ভবিষ্যতের জন্য নির্ধারিত হবে। News Bangla 29।